নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভয়ঙ্কর ভৌতিক ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করব। ঘটনাটি এখন থেকে প্রায় ৩০ বছর আগের এবং এই ঘটনাটি আমি ছোটবেলায় যে পাড়াতে ভাড়া থাকতাম সেখানে ঘটেছিল। এই ঘটনাটা আমার যখন ১২ বছর বয়স তখন আমি শুনেছিলাম, তাই পরিষ্কারভাবে আমার মনে ছিল না। কিন্তু গত বছর কালী পুজো দেখতে গিয়ে ওই পাড়াতে যাওয়ার সময় একজন পুরনো লোকের সাথে আমার দেখা হলো। আসলে ওই পাড়াতে একটা সাধারণ বাড়ি ছিল, সেখানে একটি মেয়ের আত্মহত্যার পর সেই বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। আমরা ১৭ বছর আগে ওই পাড়াতে যেই বাড়িতে ভৌতিক ঘটনা ঘটেছিল তার ঠিক ৩টা বাড়ির পর একটা বাড়িতে ভাড়া থাকতাম। ঘটনাটি আমি তো ছোটোবেলায় শুনেছিলাম লোকের মুখে, মানে পাড়ার অনেকের কাছ থেকেই শুনেছিলাম। আর এক বছর আগে আমি সেই পাড়ারই একজন বয়স্ক লোকের কাছ থেকে আবার নতুন করে শুনলাম। তাই আমি বলছি, বিশ্বাস করা কি না করা সেটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করে, কারণ আমি শুনেছি তাদের কাছ থেকে, এবার ওনাদের কাছ থেকে শুনে আমি তোমাদেরকে শোনাচ্ছি। তো চলো সময় নষ্ট না করে ঘটনাটি আমি তোমাদের সাথে শেয়ার করি। এই ঘটনাটা যখন ঘটে তার কিছু বছর আগে একজন ভদ্রলোক ২ কাঠা জমির ওপর একটা বাড়ি বানায়। মানে যেই বাড়িতে ভৌতিক ঘটনা ঘটে সেই জায়গাটা আগে ফাঁকা ছিল, তারপর একজন লোক এসে সেই জায়গাটার মধ্যে একটা বাড়ি বানায়। বাড়িটা ছিল দোতলা। তারা এসেছিল পুরুলিয়া থেকে। ওই ফ্যামিলিতে ছিল ভদ্রলোকের স্ত্রী, তার এক ছেলে এবং ভদ্রলোকের একজন বোন। যাই হোক, তারা বাড়ি বানিয়ে সেখানে বসবাস শুরু করে। কিন্তু তারা পাড়া প্রতিবেশীদের সাথে সেরকম মিশত না এবং খুব কথা কম বলতো। আর তাদের যে ছেলেটি ছিল সেও না সারাদিন বাড়িতেই থাকতো, শুধু স্কুল বা পড়তে যাওয়ার সময় বাড়ির বাইরে বের হতো। ছেলেটির বয়স তখন ছিল ১৭ কি ১৮ বছর হবে। তাদের বাড়ির নিচের তলায় ২-৩টা রুম ফাঁকা ছিল, তাই নিচের তলায় ঘরটি তারা ভাড়া দিয়ে দেয়। সেখানে এক দম্পতি এসে ভাড়া থাকতো। এইভাবে না ৫-৬ বছর কেটে যায়। এরপর একদিন ওই ভদ্রলোক, তার স্ত্রী আর তার ছেলে তিনজন মিলে বাইরে কোথাও ঘুরতে যায়। কিন্তু ভদ্রলোকটির বোন তাদের সাথে ঘুরতে যায়নি, বাড়িতে একাই ছিল। আর নিচে তো ভাড়াটিয়া ছিল, তাই কোনো চিন্তার বিষয়ও ছিল না। তাছাড়া পাড়াটা ছিল খুবই শান্ত। ভদ্রলোকটির পরিবার ঘুরতে যাওয়ার ৩ দিন পর হঠাৎ একটা খারাপ ঘটনা ঘটে। নিচের ঘরে যে ভাড়াটিয়া ছিল তারা ভোরের দিকে না একটা বাজে পচা একটা গন্ধ পায়, কিন্তু তারা প্রথমে বুঝতে পারেনি যে কিসের গন্ধ। তারপর তারা বুঝলো যে ওই গন্ধটা আসছে উপরের যে সিঁড়ি আছে সেই সিঁড়ি হয়ে গন্ধটা আসছে। তাই তারা সিঁড়ি দিয়ে ওপরে উঠে ভদ্রলোকের বোনটিকে ডাকাডাকি করতে থাকে, কিন্তু না, সে দরজাটা খুলেনি। এদিকে লোকটির ঘরের ভেতরে ল্যান্ড ফোনটি সমানে আর কি বেজে যাচ্ছিল, কিন্তু না ফোনটি কেউ ওঠাচ্ছিল না। মানে ওই ঘরে তো ওনার বোনটা ছিল, সে কিন্তু ফোনটা ওঠাচ্ছিল না।
তখন ওই দম্পতি আশেপাশের লোকদের ডাকে, তারা এসে মেয়েটিকে আবার ডাকাডাকি করে, কিন্তু মেয়েটি তখনও দরজা খুলছিল না। এদিকে ওই ঘরের ভেতর থেকে প্রচণ্ড দুর্গন্ধ বেরোচ্ছিল। এবার সবার মনে তো একটা সন্দেহ হয় খারাপ কিছুর। তখন পুলিশের কাছে খবর দেয়। এরপর তো পুলিশ এসে দরজা ভেঙে ঘরের ভেতর ঢুকে আর দেখে যে মেয়েটি গলায় দড়ি দিয়ে ঝুলছে। পুলিশ প্রাথমিকভাবে দেখেই বলল যে প্রায় দুদিন আগে মেয়েটি মারা গেছে। এটা শুনে তো ভাড়াটিয়া দম্পতি চমকে ওঠে আর একটা আশ্চর্য কথা বলে, যা শুনে আশেপাশের যে লোকজন যারা ছিল তারা সবাই চমকে ওঠে। তারা বলল যে মেয়েটি যদি দুদিন আগে আত্মহত্যা করে তাহলে কাল রাতে হাঁটাহাঁটির আওয়াজ বা বাসনের আওয়াজ শুনলাম কি করে? এই কথা শুনে তো সবাই অবাক হয়ে যায় যে ওনারা কি বলছে। পুলিশের সামনে এমন কথা বলায় পুলিশ ওই দম্পতিকেই ধাওয়া দেয় আর বলে যে আপনারা এসব কুসংস্কার ছড়াবেন না এখানে। তখনই আবার যখন ল্যান্ড ফোনটি বেজে ওঠে, এরপর পুলিশ ফোনটি ধরে আর ওপাশে ছিল ওই ভদ্রলোক। ভদ্রলোকটি তার নিজের বোনের খোঁজ নিচ্ছিল যে সে কেমন আছে, কিন্তু বোন তো দুদিন ধরে তার ফোন ধরছিল না, কারণ সে তো দুদিন আগেই মারা গেছে। আর ভদ্রলোকটির সাথে প্রতিবেশী যারা আছে তাদের সাথে কথা না বলায় তাদের কারোর ফোন নম্বর জানা ছিল না যে বোনের খোঁজ সে নিবে। তাছাড়া তখন তো ছিল ল্যান্ডফোনের যুগ, তাও সবার বাড়িতে ল্যান্ডফোন ছিল না। তো পুলিশ ফোনটা রিসিভ করে ভদ্রলোককে সমস্ত ঘটনাটা বলে, মানে তার বোন আত্মহত্যা করেছে সেটা আর কি বলে। এরপর পুলিশ গোটা ঘর আর কি তল্লাশি চালায়, আর তল্লাশি যখন চালায় তখন একটা সুইসাইড নোট পায়, আর তাতে একটা ছেলের নাম লেখা ছিল যে মেয়েটি সেই ছেলের সাথে প্রেম করতো, কোনো কারণে তাদের প্রেমটা ভেঙে যায়, সেই দুঃখে মেয়েটা আত্মহত্যা করেছে। আর এদিকে ভাড়াটিয়া যে দম্পতি ছিল তারা তো প্রচণ্ড ভয় পাচ্ছে যে এই বাড়িতে থাকতে হবে তাদের, তারা তো কোনো মতে মানে থাকতে চাইছে না এই বাড়িতে, কারণ এইভাবে একজন আত্মহত্যা করেছে। কিন্তু তাদের কোনো উপায় ছিল না। তার কারণটা হলো, একে তো ওই বাড়ির যে বাড়িওয়ালা মানে ভদ্রলোকটি, সে তো তখন সেই বাড়িতে ছিল না, তার ফিরতে ফিরতে আরও দুদিন লেগে যাবে। তার মধ্যে পুলিশ তাদেরকে বলে যতদিন না কেস ডিসমিস না হচ্ছে ততদিন তোমরা এই বাড়ি ছেড়ে বেরোতে পারবে না। এই কারণে ওই দম্পতি বাধ্য হয়ে সেই বাড়িতেই থাকতে লাগলো তাদের। ভাড়াটিয়ার দম্পতির রাতে কোনোভাবেই আর কি ঘুম আসলো না। হঠাৎ মাঝরাতের দিকে বউটি ওপরের সিলিংয়ে কিছু না খুটখুট আওয়াজ শোনে। সে তো চমকে ওঠে আর তার স্বামীকে বলে যে কিছু শুনলে? তার স্বামী বলল, হ্যাঁ শুনলাম, ওপরে ঘরে হয়তো ইঁদুর আছে আর ওই ইঁদুরটারই আওয়াজ হচ্ছে। এবার তারা তো আবার জেগে আছে। এবার তারা শুনতে পেল ওপরের ঘরে দিয়ে কেউ যেন দৌড়ে দৌড়ে গেল। কারোর দৌড়ানোর আওয়াজ, পায়ের একটা তো ধুপধুপ আওয়াজ হবে, সেই আওয়াজটা তারা শুনেছিল। তারা দুজনেই না প্রচণ্ড ভয় পেয়ে যায়। ঠিক তখনই কারেন্টটাও চলে যায়, চারদিকে একদম নিস্তব্ধ আর অন্ধকার। হঠাৎ তারা শুনতে পায় যে বাইরে যে বারান্দা আছে সেখান দিয়ে কেউ যেন হাঁটাহাঁটি করছে।
এইভাবে না তারা সারা রাত ভয়ে ভয়ে কাটায়। এবার তো দেখো তারা ওই বাড়ি ছেড়ে বেরোতেও পারছে না, কী আর করবে, বাধ্য হয়ে আবার তাদের রাতেরবেলা আবার শুতেই লাগে সেই বাড়িতে। এবার রাত যখন হয় আবার সেই আগের দিনের মতন সব কিছু রিপিট হলো। মানে গতকাল রাতে যে একটা হাঁটার আওয়াজ পেয়েছে ঘরের ভিতর, এই রাতেও সেম একটা এরকম আওয়াজ পায়। সেই রাতটা তো তারা কোনোভাবে আর কি কাটায়। পরের দিন সকালে বাড়িওয়ালা ভদ্রলোক তার পরিবার নিয়ে বাড়িতে আসে। এরপর তো কান্নাকাটি হয়, আর স্বাভাবিকভাবেই তার আদর বোন মারা গেছে, কান্নাকাটি তো হবেই। যাই হোক, ওই মেয়েটির মৃত্যুর 3 দিনের মাথায় শ্রাদ্ধ করা হলো, যেহেতু অপমৃত্যু হয়েছে। ওই দম্পতি রাতে যেসব ঘটনা আর কি শুনেছিল সেগুলো না তারা বাড়িওয়ালাকে আর বলেনি। এমনিতেই তাদের মন খারাপ, আর এরকম পরিস্থিতিতে বলবেই বা কী করে। যাই হোক, সেদিনকার রাতে আর কোনো এরকম আওয়াজ আর হয়নি এবং তার কয়েকদিন পরও আর এরকম ঘটনা আর ঘটেনি। তাই ওই ভাড়াটিয়ারা ভেবেছে যে মেয়েটা তো শ্রাদ্ধ হয়ে গেছে, তার জন্য হয়তো এখন মেয়েটার আত্মা শান্তি পেয়ে গেছে, তার জন্য এসব আওয়াজ আর কি হচ্ছে না। এরপর একটা সপ্তাহ কেটে যায়। ভাড়াটিয়া মহিলাটি ঘর ঝাড় দিচ্ছিল। তো তাদের খাটের তলাটা যখন ঝাড় দিতে যাবে, সেখানে দেখা যায় খাটের তলায় কিছু লম্বা চুল। মানে মহিলারা যখন চুল আঁচড়ায় তখন দেখবে কিছু মাথার চুল উঠলে তারা সেটি গুচ্ছ করে বাইরে ফেলে দেয়, সেই রকম একগুচ্ছ চুল। আর চুলগুলো ছিল বেশ বড়। তো ভাড়াটিয়া মহিলাটি ভাবলো যে তার মাথার তো এত বড় চুল নেই, তাহলে এই চুলটা আসলো কোথা থেকে? তারপর ভাবলো হয়তো তার স্বামী বাইরে কোথাও যায়, হয়তো ওই জুতোর সাথে কোথা থেকে চুল আটকে ঘরে ঢুকেছে আর সেটা হাওয়াতে হয়তো খাটের তলায় আর কি ঢুকে গেছে। যাই হোক, এরপরও আবার রাতের বেলা যখন ঝাড় দিচ্ছিল তখন খাটের তলা থেকে আবার একগুচ্ছ চুল পায়। এটা দেখে তো সে এবার ভয় পেয়ে যায় আর তার স্বামীকে বলে। এবার তার স্বামীও চিন্তায় পড়ে যে কি করবে। এরপর না দুটা দিন কেটে যায়। রাতে ভাড়াটিয়া দম্পতি ঘুমাচ্ছিল। হঠাৎ মহিলাটি শুনতে পায় যে তার স্বামী গোঙাচ্ছে। যখন সে তাকায় সে দেখতে পায় যে একটা আবছা কালো ছায়ামূর্তি তার স্বামীর বুকের ওপর বসে আছে। মহিলাটি কোনো মতে খাটের থেকে নেমে লাইট জ্বালায় আর সঙ্গে সঙ্গে দেখে সেকেন্ডের মধ্যে সেই আবছা কালো ছায়ামূর্তিটি ওপরে সিলিংয়ে উঠে অদৃশ্য হয়ে গেল। আর এটা তিনি একদম স্পষ্ট দেখে। তারপর তিনি তার স্বামীকে কোনো মতে উঠিয়ে জল খাওয়ায় আর তার স্বামী না প্রচণ্ড হাঁপাতে থাকে, যেহেতু তার গলায় কোনো কিছুর একটা চাপ পড়েছিল। এরপর তার স্বামী মহিলাটিকে বলল যে সে বুঝতে পারে তার বুকের ওপর কেউ বসে তার গলা টিপছিল। আর যখন সে তার নিজের হাতটা গলার কাছে নিয়ে যায় তখন তার অনুভব হয় যে তার হাতটা গলার মধ্যে কিছু একটা জিনিসের সাথে স্পর্শ হয়, আর ওটা ছিল সম্পূর্ণ লোমশ কিছু। আসলে আমাদের গলায় যদি চাপ পড়ে কোনো কিছুর, আমরা স্বাভাবিকভাবে নিজেদের হাত গলার কাছে নিয়ে যাই।
তখন তার স্ত্রী ভয়ে কাঁপতে থাকে আর বলল যে আমিও যখন লাইটটা জ্বালালাম তখন দেখলাম যে একটা কালো ছায়ার মূর্তির মতো কিছু একটা ওপরে সিলিংয়ে উঠে অদৃশ্য হয়ে গেল। আরও একটা বিষয় তারা বুঝলো যে ঘরে যে লম্বা চুল পাচ্ছিল ওরকম বড় চুল ওই মেয়েটির ছিল। এবং তারা আরেকটা জিনিস খেয়াল করলো যে তাদের যেখানে শোয়ার খাট পাতা আছে ঠিক তার ওপরের ঘরটিই ছিল মেয়েটির ঘর এবং ওই ঘরের মধ্যেই মেয়েটা আত্মহত্যা করেছিল। সেই রাতে তো তারা আর ঘুমাতে পারেনি। আর সকাল হলেই তারা বাড়িওয়ালাকে সব কিছু বলে দিবে এবং এটাও বলবে যে তারা এই বাড়ি ছেড়ে দিবে, কারণ এই বাড়িতে যদি থাকে তাদের তো যে কোনো মুহূর্তে প্রাণহানি হতে পারে। সেই মতো তারা বাড়িওয়ালাকে সকাল হলে এই বিষয়গুলো জানায়। আর বাড়িওয়ালা তার বোনের বিষয়ে এরকম শুনে না প্রচণ্ড রেগে যায় এবং তাদের সাথে ঝামেলা শুরু করে দেয়। যাই হোক, ভাড়াটিয়া সেদিন বাড়িটি ছেড়ে দেয় আর যাওয়ার সময় পাড়ার প্রতিবেশীদের সমস্ত ঘটনাগুলো জানিয়ে যায়। এবার পাড়ার যে লোকরা ছিল তারাও তো ভয় পেয়ে যায়। এরপর আশেপাশের যে প্রতিবেশী যারা আছে, মানে ওই বাড়ির যে লাগোয়া যেসব বাড়ি আছে, তারা ওই ভদ্রলোকটিকে ভালো মতন বলে যে আপনারা পুরোহিত ডেকে এই সমস্যার সমাধান করেন। কিন্তু এতে ওই ভদ্রলোক তো সমাধান করলোই না, উল্টো তাদের সাথে ঝগড়া করে আরও কথা বলা বন্ধ করে দিল। এরপর আরও 3-4 বছর কেটে যায়, বাড়িটাতে আর কোনো ভাড়াটিয়া আসেনি। এই 3-4 বছরে অনেক কিছু বদলে যায় ওই বাড়িতে আর ভদ্রলোকটির পরিবারে। লোকটি যে চাকরি করত সেটা হঠাৎ করে কোনো কারণে চলে যায়। তার স্ত্রীর ভয়ঙ্কর রোগ ধরা পড়ে, অসম্ভব রোগা হয়ে গেছে তার স্ত্রী। প্রচুর টাকা খরচ করছে কিন্তু কোনো কিছুই ধরা পড়ে না। আর এদিকে যা সেভিংস ছিল সব ধীরে ধীরে শেষ হয়ে যেতে থাকে। এরপর কোনো উপায় না দেখে ব্যাংকের থেকে ওই বাড়ির বিনিময়ে লোন নেয় লোকটি, কিন্তু তাও তার স্ত্রীকে বাঁচাতে পারেনি। তার স্ত্রীর মরদেহ যখন গাড়ি থেকে তোলা হচ্ছিল তখন পাড়ার প্রতিবেশীরা দেখেছিল যে একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে ওনার স্ত্রীর দেহটা, মানে দেখেই মনে হচ্ছে শুধু হাড়ের উপর চামড়াটা আর কি ঝুলছে। আর তার ছেলেটা পাগলের মতন হেসে যাচ্ছিল। তখন কিন্তু ছেলেটার বয়স 26 থেকে 27 বছর হবে। এরপর ওই বাড়িতে লোকটি আর তার ছেলে থাকতো। লোকটি মাঝে মাঝে বেরিয়ে বাজার করে আবার ঘরে ঢুকে যেত। বাড়িটা সে সময় না একদম নীরব নির্ঝুম হয়ে থাকতো। এই বাড়িতে যে কোনো লোক থাকে তা বাইরে থেকে দেখলে একদমই বোঝা যেত না। বাড়িতে আগাছায় ভরে গেছে, তারা মানে সেটা পরিষ্কারও করতো না। পাড়ার লোকেরা তো রাতের বেলা বাড়িটার সামনেতে যেতেই ভয় পেত। বাড়িটির সাথে লাগোয়া যেসব বাড়ি ছিল তারা না মাঝে মাঝে ওই বাড়িতে রাতেরবেলা একটা অদ্ভুত আওয়াজ পেত, মানে ছেলেটি রাতের বেলা করে জোরে জোরে খালি হাসত। এরপর না আরও 8-9 মাস কেটে যায়। একদিন বাড়িতে ব্যাংকের লোকেরা এসে প্রচণ্ড ঝামেলা করে, কারণ ভদ্রলোকটি তো ঋণ দিতে পারছিল না।
3-4 দিন পর পাশের বাড়ির লোকেরা আবার না একটা পচা গন্ধ পায়। তারা এসে ওই বাড়িতে ডাকাডাকি করে। তখন ওই ভদ্রলোকটি ছেলে জানলার কাছে এসে দাঁড়ায়। তো প্রতিবেশী লোকটি তাকে জিজ্ঞেস করে যে গন্ধ বেরোচ্ছে, কিন্তু ছেলেটি কোনো কথা বলে না, সে আবার ঘরে ঢুকে যায়। এরপর তো আরও কিছু লোক জড়ো হয়। সবাই এই পচা গন্ধ পেয়ে তো ভয় পেয়ে যায়, কারণ এই বাড়িতে এর আগেও তো একবার এরকম হয়েছিল। এরপর তারা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে দরজা খুলতে বললে ছেলেটি না দরজাটা খুলে দেয়, কোনো বাধা দেয়নি। পুলিশ ঘরে ঢুকে দেখে ভদ্রলোকটি বিছানায় মরে পড়ে আছে আর লোকটির দেহে পচন ধরেছে। তখনই না ছেলেটি পাগলের মতন আবার হাসতে থাকে। পুলিশ মৃতদেহটিকে পোস্টমর্টম করতে নিয়ে যায় আর ছেলেটিকে হোমে পাঠিয়ে দেয় এবং গোটা বাড়িটা সিল করে দেয়। পোস্টমর্টম রিপোর্ট যখন আসে তখন দেখা যায় যে ওনার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে। লোকটির শ্রাদ্ধ আদৌ হয়েছে কিনা তা পাড়ার লোক তো জানে না। 3 মাস পর ব্যাংকের লোকেরা এসে ওই বাড়িটা নিজেদের হেফাজতে নিয়ে নেয়। এর ঠিক 1 থেকে 2 বছর পর আরও একটি ভদ্রলোক ওই বাড়িটা ব্যাংকের মাধ্যমে আবার কিনে ফেলে। তারপর ওই লোকটি ভালো করে গৃহপ্রবেশ করে ওই বাড়িতে ঢোকে। এই লোকটির পরিবারেও তার স্ত্রী এবং 12 বছরের একটা ছেলে ছিল। এই নতুন লোকটি যখন প্রথমে এই বাড়িতে দেখতে আসে, মানে বাড়িটা যখন প্রথমে সে দেখতে এসেছে, তখন পাড়ার একজন প্রতিবেশী ওনাকে না সতর্ক করে দেয় বাড়িটার বিষয়ে। কিন্তু এই ভদ্রলোকটি সেই সতর্কবাণীটা শোনেননি। সে ভেবেছে যে নতুন এই পাড়াতে এসেছে, তাই পাড়ার লোক হয়তো তাকে ভয় দেখাচ্ছে, অনেক সময় তো এরকমও হয়। তো ভদ্রলোকটি এটাই আর কি ভেবেছিল। যাই হোক, তারা বসবাস শুরু করে নতুন বাড়িতে। 1 মাস পার হয়ে যায় এবং তাদের সাথেও না কিছু প্যারানর্মাল ঘটনা ঘটতে থাকে এই বাড়িতে। মানে নতুন পরিবারের সদস্যরা কিছু কাজ করছে বাড়ির মধ্যে, হঠাৎ তাদের মনে হলো কেউ যেন তাদের পাশ দিয়ে হেঁটে গেল। তারা বাড়িতে না মাঝে মাঝে প্রচণ্ড একটা পচা গন্ধ পেত, কিন্তু কোথা থেকে যে গন্ধটা আসতো সেই গন্ধের উৎস তারা খুঁজে পেত না। একদিন রাতে নতুন যে পরিবার এসেছে সেই পরিবারের মহিলাটি একটা মেয়ালির হাসির আওয়াজ পায় ঠিক তাদের ডাইনিং হল থেকে। এবার মহিলাটি প্রথমে ভেবেছে যে বাইরে হয়তো কেউ হাসছে, কিন্তু তিনি দ্বিতীয়বার স্পষ্ট শুনতে পায় যে হাসির আওয়াজটা আসছে তাদের ডাইনিং হল থেকেই। এবার তিনি ধীরে ধীরে ডাইনিং রুমের দিকে যায় দেখতে যে হাসির আওয়াজটা কেন আসছে। তিনি ফট করে ডাইনিং রুমের দরজাটা খুলে, কিন্তু দেখাচ্ছে সেখানে কেউ নেই। তিনি না সেই সময় একটু ঘাবড়ে যান। পরের দিন তিনি তার স্বামীকে জানান যে রাতে এরকম হাসির আওয়াজ সে ডাইনিং রুম থেকে পেয়েছে। তার স্বামী এসব কথা না পাত্তা দেয় না, কারণ এত টাকা খরচা করে একটা বাড়ি কিনেছে, আর কেনার পরেই এইসব কারণে বাড়িটা যদি ছেড়ে দিতে হয় তাহলে তো খুবই লস হয়ে যাবে। যাই হোক, কয়েকদিন পর তাদের সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে। রাতে তারা তিনজনেই ঘুমাচ্ছিল।
হঠাৎ করে মহিলাটি তার নিজের গায়ে একটা ঠান্ডা হাতের অনুভব পায়, মানে কেউ যেন তার গায়ে হাত বোলাচ্ছিল। তিনি যখন চোখ খুলেন তখনই দেখেন যে কেউ নেই। এরপর হঠাৎ তিনি দেখলেন যে একটা কালো লোমশ একটা ফিগার তার ঘুমন্ত স্বামীর মাথার কাছে দাঁড়িয়ে আছে। এটা দেখে তার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না। কিছুক্ষণ পর ওই ফিগারটি ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যায়। তখনই না মহিলাটি সমিত ফিরে পায় আর তার স্বামীকে ডাকাডাকি করে সব কিছু বলে এবং সে তার স্বামীকে না বকাটকা দিতে থাকে যে কি বাড়ি নিয়েছো যে এরকম ভয়ানক জিনিস আমি দেখছি রাতের বেলা। তখন ভদ্রলোকটিও ঘাবড়ে যায় আর তার প্রতিবেশীর সতর্ক বাণীগুলো তখন মনে পড়ে। পরের দিন তারা প্রতিবেশীর কাছে ওই বাড়ির ইতিহাস শুনে না ভয় পেয়ে যায়। এবার কি করবে ভেবে পায় না, এত টাকা খরচা করে বাড়িটা নিয়েছে, এবার সঙ্গে সঙ্গে বেচতে গেলে তো আর ক্রেতা পাওয়া যায় না। যাই হোক, সেদিন রাতে ঘরের লাইট জ্বালিয়ে তারা শুয়ে আছে, ঘুম তো তাদের কিছুতেই আসছিল না। হঠাৎ তারা লক্ষ্য করে যে ওপরে যে সিলিং ফ্যান ছিল তার মধ্যে কিছু বড় বড় চুল ঝুলছে। এমন না যে অনেক বড় চুল ছিল, কিন্তু কিছু চুল আর কি ঝুলছিল। এবার একটা বন্ধ ঘরে রাতের বেলা ফ্যানের মধ্যে চুল আসবে কি করে? এটা দেখে তারা ওই ঘর ছেড়ে আরেকটি ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দেয়। এবার স্বামী স্ত্রী এবং তাদের ছেলে একটা ঘরে বন্দি হয়ে আছে আর তারা তিনজনই শুনতে পায় যে ডাইনিং রুমে কেউ যেন হাঁটাহাঁটি করছে আর কেমন যেন একটা গলার আওয়াজ শুনতে পায়, মানে কেউ তাদের যেন বলছে এই বাড়ি ছেড়ে চলে যেতে। পরের দিন তারা লাগেজ নিয়ে এই বাড়ি থেকে বের হয় আর আশেপাশের যে প্রতিবেশী যারা ছিল তাদেরকে বলে যায় যে এই বাড়িতে তারা থাকতে পারবে না, এই বাড়িটা তারা বিক্রি করে দিবে। মানে তোমরা চিন্তা করো, এই ভদ্রলোকটি এত টাকা দিয়ে ব্যাংকের থেকে একটা পুরনো বাড়ি কিনেছে আর এই বাড়িটাই ছিল হন্টেড। মানে উনি যদি আগে জানতো বা প্রতিবেশীর কথাগুলো যদি বিশ্বাস করতো তাহলে তো নিশ্চয়ই এই বাড়িটা আর কি নিত না, তার টাকাটাও বেঁচে যেত। যাই হোক, তারপর থেকে না এই বাড়িটা বন্ধই ছিল। পরে এক প্রমোটার সেই বাড়িটা কিনে নেয়। এবার আমরা যখন ওই পাড়াতে ভাড়া আসি তখন আমি দেখেছি যে ওই বাড়িটা ভাঙাভাঙির কাজ চলছে। তখন তো আমি জানতাম না যে এই বাড়িটার ইতিহাস কী কী আছে, পরে আমি জানি। আমরা মোটামুটি ওই পাড়াতে 3-4 বছর ছিলাম, তখনও না ওই ফ্ল্যাটটি আর কি পুরোপুরি আর কি কমপ্লিট হয়নি। আর বর্তমানে এত বছর পর ওখান থেকে যাওয়ার সময় দেখি একটা ফ্ল্যাট তৈরি হয়ে গেছে এবং ওই ফ্ল্যাটে লোকজনও বসবাস করছে। শুনলাম ফ্ল্যাটের প্রমোটার জায়গাটা কম দামে কিনে ভালো করে যজ্ঞ করে সেখানে ফ্ল্যাট বানিয়েছে। তো বন্ধুরা, এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম আরও ভয়ঙ্কর ভয়ানক ঘটনা আরও তোমাদের জন্য অপেক্ষা করে আছে। আরেকটা বিষয় বলছি যে আমি যে বাড়িটা ভাড়া থাকতাম, মানে এই পাড়াতে যেই বাড়িটাতে ভাড়া থাকতাম, সেই বাড়িতেও একদিন রাতে আমার সঙ্গে একটা ইনসিডেন্ট হয়। সেটা আমি অন্য একটা ঘটনার সাথে সেদিনকে আমি ঘটনাটা শোনাবো। তো আজকের মতন টাটা, গুড বাই। তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকি।